আসসালামু আলাইকুম। এখনকার সময় কিন্তু বিজনেসটা ডিজিটালাইজ হয়ে গেছে। সব জায়গায় দেখবেন বিভিন্ন সুপার শপে দেখে থাকেন যে এই ধরনের প্রিন্টারের মাধ্যমে প্রিন্ট করে বিল দেওয়া হয়, কিংবা এই ধরনের ছোটো প্রিন্টারের মাধ্যমে আমরা দেখে থাকি যে বর্তমানে যে প্রিপেড মিটারগুলো আছে সেই মিটারে যেই টোকেনগুলো আছে এগুলো কিন্তু বের করা হয়। এছাড়াও যারা হচ্ছে আপনারা মার্কেটিং ফিল্ডে মার্কেটিং করেন তাদের কিন্তু রিসিপ্ট দেওয়ার জন্য এই ধরনের প্রিন্টারগুলো ক্যারি করতে হয়। তো এই ধরনের বিভিন্ন মডেলের প্রিন্টার, cash drawer এই যাবতীয় জিনিস আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল আছে। তো আজকে শুধুমাত্র আমরা পস মেশিন কী কী সাইজের আছে এবং কোন কোন মডেল আমাদের কাছে আছে এবং আমাদের কাছে cash drawer বর্তমানে স্টকে আছে, তো এটা নিয়ে হচ্ছে আমাদের ভিডিও। তো ভিডিও শুরুতে আমি আপনাদেরকে একটি সুসংবাদ দিতে চাই, সেটা হচ্ছে যারা EPSON বাজারের ক্রেতা আছেন, শুভাকাঙ্ক্ষী আছেন, আপনারা কিন্তু এখন কিস্তির মাধ্যমে এপসনের বাজারের সকল প্রোডাক্ট কিনতে পারবেন। সেক্ষেত্রে হচ্ছে শর্ত সাপেক্ষে যাদের সিটি ব্যাংকের কার্ড রয়েছে তারা কিন্তু আমাদের যে কোনো প্রোডাক্ট কিস্তির মাধ্যমে পারচেস করতে পারবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো ভিউয়ার্স, আমরা আপনাদেরকে একটু কাছে থেকে দেখাই যে আমাদের কাছে কি কি সাইজের pos printer রয়েছে। আমাদের কাছে রয়েছে দুই ইঞ্চি সাইজের pos printer ব্যাটারি, এই দুইটা দেখছেন ব্যাটারি, এবং এখানে যেটা দেখছেন এটা হচ্ছে, এটাও দুই ইঞ্চি সাইজের pos printer, এটা হচ্ছে কারেন্ট দিয়ে চলবে সবসময়। এবং এই পাশে দেখতেছেন তিন ইঞ্চি, তিন ইঞ্চি pos printer সাধারণত বিভিন্ন শোরুমে আপনারা দেখেন, সুপার শপে দেখেন কিংবা রেস্টুরেন্ট দেখেন, এটা কিন্তু হচ্ছে তিন ইঞ্চি পস প্রিন্টারগুলো সেই জায়গায় আপনারা দেখবেন যে যে সুন্দর বিল হয়, এই ধরনের বিল কিন্তু আপনারা প্রিন্ট করতে পারবেন তিন ইঞ্চি pos printer দিয়ে। এছাড়াও যদি তিন ইঞ্চি pos printer কেনার মতো বাজেট না থাকে তাহলে কিন্তু আপনারা দুই ইঞ্চি pos printer দিয়েও কাজ চালাতে পারবেন। এটা হচ্ছে কারেন্টের। এবং আমাদের সামনে এদিকে একটা দেখতে পাচ্ছেন pos printer, এটা হচ্ছে ব্যাটারির। যাদের প্রিন্টারগুলো ক্যারি করতে হয়, যারা মার্কেটিংয়ের কাজ করেন ফিল্ডে কিংবা আপনারা পণ্য নিয়ে রাস্তায় রাস্তায় ফিল্ডে ফিল্ডে ঘুরেন, তাদের কিন্তু ইনস্ট্যান্ট বিল দেওয়া প্রয়োজন হয়। তারা কিন্তু হচ্ছে এই ধরনের pos printer সাথে ক্যারি করতে পারবেন এবং ক্যারি করে আপনারা কিন্তু ইনস্ট্যান্ট বিল দিতে পারবেন। এছাড়াও বিকাশে যে আমরা দেখি যে বর্তমানে বিকাশের দোকানগুলোতে প্রিপেড মিটারের টোকেনগুলো কিন্তু প্রিন্ট করার জন্য এই ধরনের প্রিন্টারগুলো আপনারা ব্যবহার করতে পারেন। আমাদের কাছে দুইটা কোয়ালিটির আছে, এটা একটা আছে কোয়ালিটির, এটা ব্যাটারিটা হচ্ছে দেখা যায় পনেরোশো এম্পিয়ারের ব্যাটারি, দুইটা মিটারের পার্থক্য, এটা হচ্ছে পনেরোশো এম্পিয়ারের ব্যাটারি। এবং এই পাশে যেটা, এটা আমাদের কাছে নতুন এসছে কয়েক মাস যাবৎ, খুবই ভালো মানের মেশিন, এটা হচ্ছে ছাব্বিশশো এম্পিয়ারের ব্যাটারি এখানে দেওয়া দেখতে পাচ্ছেন, ছাব্বিশশো এম্পিয়ারের ব্যাটারি। এবং তো ছাব্বিশশো এম্পিয়ারের ব্যাটারি দেখছেন খুবই ভালো ডিউটি পাবেন। যারা আসলে ব্যাটারি ব্যাকআপ বেশি চান তারা কিন্তু এই মেশিনটাও নিতে পারেন, ভালো মানের হবে। তো এই হচ্ছে আমাদের কাছে চারটা মডেলের pos printer আছে। তিন ইঞ্চির মধ্যে একটা মডেলই রয়েছে এবং দুই ইঞ্চির ভিতরে এই তিনটা মডেল রয়েছে। এদিকে আমাদের কাছে রয়েছে হচ্ছে একটি cash drawer. ক্যাশ ড্রয়ারটা আমি চাবি দিয়ে খুলে দিচ্ছি। আপনাদেরকে আরেকটা বলে রাখি, আপনারা যখন প্রিন্টারের মাধ্যমে প্রিন্ট দিবেন তখন কিন্তু অটোমেটিক এই ক্যাশ ড্রয়ারটা খুলে যাবে। এটা আমি দেখাবো আপনাদেরকে, তার আগে একটু আমি এমনি খুলে দেখাই।
এটা হচ্ছে ছয় নোটের cash drawer. এখানে আপনারা ছয়টা নোট রাখতে পারবেন এবং চারটা কয়েনের জন্য আপনার এখানে স্লট দেওয়া আছে। তো আমি আপনাদেরকে একটু প্রিন্টার থেকে দেখাই যে প্রিন্টার থেকে যখন আপনারা প্রিন্ট দেন, আমি এই প্রিন্টারটা দুই ইঞ্চি কারেন্টের যে প্রিন্টারটা আছে এটাতে একটু প্রিন্ট দিচ্ছি আমার মোবাইল থেকে। মোবাইল থেকে আপনারা খুব সহজে এই প্রিন্টারগুলো অপারেট করতে পারবেন। তো আপনারা দেখুন খুব কত সুন্দরভাবে এইখান থেকেও প্রিন্ট বের হয় এবং সাথে সাথে ক্যাশ ড্রয়ারটাও খুলে আসে। তো দেখেন এই যে আমি এখন সাথে সাথে প্রিন্ট দিলাম এবং দেখলেন অটোমেটিকভাবে কিন্তু হচ্ছে প্রিন্ট দেওয়ার সাথে সাথে কিন্তু ক্যাশ ড্রয়ারটা খুলে আসলো। খুবই চমৎকার সিস্টেম। আপনারা কিন্তু আপনাদের বিজনেসটাকে, যারা এখনও ওই খাতা কলম নিয়ে পড়ে আছেন, তারা কিন্তু বিজনেসটাকে আপডেট করতে পারেন। মোবাইলের মধ্যে আপনার দোকানের যাবতীয় হিসাব, যাবতীয় কেনা বেচা কত হলো, বাকি কত থাকলো, নগদ কত বিক্রি করলেন, সব কিন্তু এখন আপনারা মোবাইলের মাধ্যমেই হিসাব করতে পারবেন এবং কম্পিউটারের মাধ্যমে তো অবশ্যই কাজ করতে পারবেন সফটওয়্যার নিয়ে। তো আপনারা এই ধরনের প্রিন্টারগুলো নিতে কিন্তু সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আমাদের শোরুমের নাম হচ্ছে EPSON BAZAR। EPSON বাজারের ঠিকানা হচ্ছে চোদ্দো পুরানা পল্টন, দারুস সালাম আর্কেডের দুই তলায় আঠারো নম্বর দোকান। আমাদের আর কোথাও কিন্তু শাখা নেই। তো যাদের যেটা পছন্দ ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখবেন, কেননা এই কেননা এই ধরনের প্রিন্টারগুলো কিন্তু এখন খুবই চাহিদা, খুবই প্রয়োজন আপনার ব্যবসাকে স্মার্ট ব্যবসায় রূপান্তরিত করার জন্য। তো এগুলো নিতে সরাসরি আমাদের শোরুমে চলে আসতে পারেন, অথবা তো যারা দূরে থেকে আমাদেরকে দেখছেন, ঢাকায় আসা অনেকের জন্য পসিবল হয় না, তারা কিন্তু কুরিয়ারের যোগে আমাদের এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। সেক্ষেত্রে নেওয়ার যে প্রসেসটা জেনে নেবেন আমাদেরকে ফোন দিয়ে। ধন্যবাদ সাথে থাকার জন্য। আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন এবং আমাদের ফেসবুক পেজটা ফলো করবেন এবং আমাদের ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ।